বাবার একটি মাদ্রাসা আছে, নাম হচ্ছে আল হিদায়ার প্রতিবন্ধী মাদ্রাসা। সেখানে বিভিন্ন প্রতিবন্ধীরা পড়ে। তো সেখানের যিনি প্রধান শিক্ষক, সেখানে যিনি প্রধান টিচার, তার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম, হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম। তার তাকেও আল্লাহ এই দুটো চোখ দেয় নাই, তিনিও চোখে দেখতে পারেন না, তাকে আল্লাহ চোখ দেয় নাই, তবুও কোরআনের প্রতি ভালোবাসা আছে। আমি যখনই তার কাছে যাই, আমি যখনই তার কাছে যাই তখনই দেখি তিনি সব কাজ বাদ দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করছেন বা কোরআন শুনছেন। যখনই যাই তখনই দেখি তার সন্তান আছে, তার দুটো সন্তান আছে। তিনি চাইলে তার সন্তানগুলোর চেহারা দেখতে পারে না, তিনি চাইলে তার মাকে দেখতে পারে না, তিনি চাইলে তার বাবাকে দেখতে পারে না, তিনি চাইলে তার সন্তানগুলোকে দেখতে পারে না, তিনি চাইলে তার আদরের টুকরো সন্তানগুলোকে দেখতে পারে না, তিনি চাইলে তার মাকে দেখতে পারে না, তিনি চাইলে তার প্রিয় মানুষকে দেখতে পারে না, তিনি চাইলে তার আত্মীয় স্বজনকে দেখতে পারে না। আপনি দেখে দেখবেন সে অন্ধ মানুষগুলো বলবে, এই জিনিসটা এই কালার, এই জিনিসটার রং কালো, এই জিনিসটার রং সাদা, এই জিনিসটার রং লাল, কিন্তু তারা তো দেখে না। তারা মানুষ থেকে শুনে শুনে তারপর বলে এই জিনিসটার রং কালো। আর দেখবেন, আমরা একটু পরীক্ষা করে দেখবেন, আমরা এক ঘন্টা চোখটাকে এভাবে বন্ধ করে থাকতে পারি না, আমরা দুই ঘন্টা একদিন এভাবে চোখটাকে বন্ধ করে থাকতে পারি না। আর সেই অন্ধ মানুষগুলো বছরের পর বছর চলে যায়, মাসের পর মাস চলে যায়, দিনের পর দিন চলে যায়, এভাবে চোখটাকে বন্ধ করে থাকে। তারা কিভাবে পারে? তাদেরকে আল্লাহ চোখ দেয় নাই, তবুও কোরআনের প্রতি ভালোবাসা আছে। আর আমরা আমাদের কথা বলছি, আমরা আমাদের কথা বলছি, আমাদের চোখ থাকতে আমাদের কোরআন পড়ার সময় হয় না। আপনি বলছেন আমি ব্যবসা করি, সময় পাই না, কোরআন কোত্থেকে পড়বো? ব্যবসা করি, কোরআন পড়ার সময় পাই না। আমি দোকান করি, দোকানে অনেক কাজ থাকে, এজন্য কোরআন পড়ার সময় পাই না। আমি অফিস করি, অফিসে অনেক কাজ থাকে, কোরআন পড়ার সময় পাই না। আমি অনেক ব্যস্ত মানুষ, বিশ্বাস করুন আমি অনেক ব্যস্ত মানুষ, এজন্য কোরআন পড়ার টাইম পাই না, কোরআন পড়ার সময় পাই না। প্রিয় ভাই, আমি আপনাকে বলতে চাই, আপনাকে সময় কে দিয়েছে? আপনাকে সময় কে দিয়েছে? যেই আল্লাহ আপনাকে সময় দিয়েছে, সে আল্লাহর জন্য আপনি কোরআন পড়তে পারেন না। আপনার চেয়ে নাফরমান আসমানের নিচে জমিনের উপর আরেকটাও হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনাকে কত বড় একটা নিয়ামত দিয়েছে, আপনি কথা বলতে পারছেন, এটা কত বড় একটা নিয়ামত আপনি জানেন? কোরআনের সুর বড় মধুর সুর, কোরআনের সুর জানেন, একবার শুনলে বারবার শুনতে মন চায়। আপনার যখন মন ভালো না থাকবে, আপনার যখন মন ফ্রেশ না থাকবে, মাথায় কোনো টেনশন না থাকবে, তখন নীরবে নীরবে থাকবেন যখন, তখন একটু কানে হেডফোন লাগিয়ে একটু কোরআন তেলাওয়াত শুনবেন, দেখবেন মাথায় যত টেনশন থাকুক না কেন সব চলে যাবে।